আমরা এখন এই ভিডিওতে মেগাস্টার SHAKIB KHAN এর অ্যাচিভমেন্ট নিয়ে কথা বলবো। বন্ধুরা, যে সময়টাতে এই মানুষটা এখন 26-27 বছর কেরিয়ার, তার 250-র ওপরে সিনেমায় অভিনয় করে ফেলেছেন এবং বাংলাদেশে এই মানুষটার সিনেমা ছাড়া আপাতত আর কোনো সিনেমা সেভাবে চলছে না, জাস্ট চলছে না। আজকে এই মানুষটাকে নিয়ে আমরা তার অ্যাচিভমেন্ট নিয়ে একটা ভিডিও বানাতে পারবো না? ডেফিনেটলি বানাবো, এবং আমরা প্রত্যেকজন সাকিবিয়ান খুব প্রাউড ফিল করবো এই মানুষটাকে নিয়ে। আসলেই প্রতিটা মুহূর্ত আমরা এই মানুষটাকে নিয়ে প্রাউড ফিল করি। আমরা যারা বাংলা সিনেপ্রেমী মানুষেরা আছি তারা তো করিই করি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এই ভিডিওটার ফুল ক্রেডিট দিতে চাই সিনেবাস ফেসবুক পেজকে, কারণ তাদের তরফ থেকে আমি এই পোস্টটা দেখেছি এবং পোস্টটা দেখার পরে আমার মনে হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, তাই আমি কথা বলতে এসেছি। তাই অবশ্যই ক্রেডিটটা কিন্তু তাদের। এখানে হেডলাইন করা আছে মেগাস্টার SHAKIB KHAN এর গুরুত্বপূর্ণ রেকর্ড, কেরিয়ার বিশ্লেষণী এবং পুরস্কার সমূহ। চলো আমরা একবার রিকল করি। মেগাস্টার SHAKIB KHAN এর গুরুত্বপূর্ণ রেকর্ড, কেরিয়ার বিশ্লেষণীয় পুরস্কার সমূহ। SHAKIB KHAN Bangladeshi চলচ্চিত্র জগতের একজন অভিনেতা, প্রযোজক এবং গায়ক, যিনি 1999 সাল থেকে 250টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে এসেছেন। তাকে কিং খান বা ঢালিউডের ভাইজান বলে সম্বোধন করা হয়। তার কেরিয়ারের গুরুত্বপূর্ণ রেকর্ডগুলোকে কালানুক্রমিকভাবে ধাপে ধাপে সাজিয়েছি, যাতে বক্স অফিস সাফল্য, পুরস্কার এবং অন্যান্য মাইল ফলক স্পষ্ট হয়। ধাপ 1, শুরুর যাত্রা এবং প্রতিষ্ঠা, 1999 সাল থেকে 2005। ডেবিউ এবং প্রথম সাফল্য, 1999 সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্রে অভিনয় করে কেরিয়ার শুরু করেন, যার মাত্র 5,000 টাকা পারিশ্রমিক পান। 2003 সালে সাহসী মানুষ চাই চলচ্চিত্র তাকে তারকা করে তোলে, যার ফলে পারিশ্রমিক 3 লক্ষ থেকে 30 লক্ষ টাকায় উন্নীত হয়। রেকর্ড, এই সময়ে 10টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে ভিত্তি স্থাপন করেন, যার মধ্যে খুনি শিকদার 2004 সালে তার সেরা অভিনয়গুলোর মধ্যে একটি হিসেবে স্বীকৃত হয়। ধাপ 2, তারকাহীনতা এবং বক্স অফিস আধিপত্য, 2006 সাল থেকে 2010 সাল পর্যন্ত। ব্লকবাস্টারের সিরিজ, 2006 সালে 13টি সফল চলচ্চিত্র মুক্তি করে, যার মধ্যে কোটি টাকার কেবিন এবং পিতার আসন উল্লেখযোগ্য। এর ফলে পারিশ্রমিক 6 থেকে 7 লক্ষ টাকা হয়। প্রধান রেকর্ড, 2008 সালে প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্র 1.5 কোটি টাকা আয় করে 2000-এর দশকের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র হয় এবং বাংলাদেশি সিনেমার দ্বিতীয় সর্বোচ্চ গ্রসার হিসেবে রেকর্ড স্থাপন করে। এটি তার পারিশ্রমিক 20 গুণ বাড়ায়। অন্যান্য, 2010 সালে নাম্বার 1 SHAKIB KHAN সেই বছরের সর্বোচ্চ আয়কারী হয়। ধাপ 3, পুরস্কার এবং বৈচিত্র্যময় অভিনয়, 2011 থেকে 2015।
প্রথম জাতীয় পুরস্কার 2010 সালের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না চলচ্চিত্রের জন্য 2012 সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেতা অ্যাওয়ার্ড লাভ করেন। 2012 সালে খোদার পরে মা দ্বিতীয় জাতীয় পুরস্কার এবং সেই বছরের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র। রেকর্ড 2013 সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 100 দিনেরও বেশি থিয়েটারে রান করে, যা সেই বছরের রেকর্ড। 2014 সালে হিরো the superstar 120টা থিয়েটারে মুক্তি পেয়ে রেকর্ড গড়ে। 2015 সালের আরো ভালোবাসবো তোমায় তৃতীয় জাতীয় পুরস্কার এবং রাজাবাবু দ্য পাওয়ার 152টি থিয়েটারে মুক্তি পেয়ে নতুন রেকর্ড স্থাপন করে। পুরস্কার এই সময় মেরিল প্রথম আলো পুরস্কারের 5টি সহ মোট 8টি লাভ করেন, যা কোনো পুরুষ অভিনেতার সর্বোচ্চ। ধাপ 4, প্রযোজনা এবং আন্তর্জাতিক সাফল্য 2016 থেকে 2020। প্রযোজক হিসেবে ডেবিউ 2011 সালে এসকে ফিল্মস প্রতিষ্ঠা করেন এবং 2014 সালে হিরো the superstar প্রযোজনা করেন। 2019 সালের পাসওয়ার্ড তার প্রযোজনা, মানে এসকে ফিল্মসের প্রযোজনায় 4 দিনে 1.1 ক্রোর টাকা আয় করে, যেটা সেই বছরের সর্বোচ্চকারী আয়কারী হয়। রেকর্ড 2016 সালে শিকারী সেই বছরের সর্বোচ্চ আয়কারী এবং ভারত বাংলাদেশ যৌথ চলচ্চিত্র। 2017 সালে নবাব সর্বকালের সর্বোচ্চ আয়কারীগুলোর মধ্যে একটি। 2017 সালে সত্তা চতুর্থ জাতীয় পুরস্কার লাভ করে। 2019 সালে নোলক চলচ্চিত্রের জন্য 50 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়ে বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হন SHAKIB KHAN। অন্যান্য বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত 2011 এবং 2015। ধাপ 5, সাম্প্রতিক রেকর্ড এবং বিশ্বমানের সাফল্য 2021 থেকে 2025। সাম্প্রতিক হিট 2022 সালে বিদ্রোহী চলচ্চিত্রের জন্য 60 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়ে ইতিহাসের সর্বোচ্চ পারিশ্রমিক রেকর্ড ভাঙেন। 2023 সালে প্রিয়তমা 41.23 কোটি টাকা আয় করে বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ গ্রসার চলচ্চিত্র হয় এবং সবচেয়ে দ্রুত আয়ের রেকর্ড স্থাপন করে। নতুন রেকর্ড 2024 সালের তুফান প্রিয়তমার রেকর্ড ভেঙে সর্বোচ্চ আয়কারী হয়। 2025 সালে বরবাদ প্রায় 90 কোটি টাকা গ্রস করে তুফানের রেকর্ড ভাঙে এবং আন্তর্জাতিকভাবে মুক্তি পেয়ে বাংলাদেশি সিনেমাকে বিশ্ব মঞ্চে নিয়ে যায়। পুরস্কার এবং অন্যান্য মোট 4টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 8টি মেরিল প্রথম আলো পুরস্কার, 3টি বাচসাস অ্যাওয়ার্ড এবং 5টি সিজেএফবি পুরস্কার লাভ করেছেন। 2024 সালে ইউএই গোল্ডেন ভিসা লাভ করেন এবং 25 বছরের কেরিয়ারে 249টি চলচ্চিত্র সম্পন্ন করেন। এছাড়া 94টি চলচ্চিত্র ঈদে মুক্তি পেয়েছে এবং অপু বিশ্বাসের সাথে 72টি চলচ্চিত্রে কাজ করেছেন। SHAKIB KHAN এর এই রেকর্ডগুলো তাকে বাংলাদেশি সিনেমার সবচেয়ে সফল এবং প্রভাবশালী ব্যক্তিত্ব করে তুলেছে, যা বাণিজ্যিক সাফল্য এবং শিল্পগত অবদানের সমন্বয়। তার চলচ্চিত্রগুলো নিয়ে নতুন প্রকল্প চলমান।
তো সিনেবাজ, আমি স্যালিউট জানাতে চাই এত দারুণ একটা পোস্ট সিনেবাজ ফেসবুক পেজের তরফ থেকে করার জন্য। দুর্দান্ত একটা পোস্ট। এবং যারা এতক্ষণ ধৈর্য ধরে যে কজন সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার ভিডিওটা দেখেছো, তোমরা একটু কমেন্ট করে যেও যে দিদি শেষ অবধি শুনলাম বা দেখলাম ভিডিওটা, কারণ এই ভিডিওটা আমাদের মেগাস্টার SHAKIB KHAN এর অ্যাচিভমেন্ট, রাইট? তো এটা আমাদের কাছে, সবার কাছে ভীষণ প্রাউড মোমেন্ট। মানে আমি আলোচনা করতে গিয়েও আমার দারুণ লাগলো যে বাপরে বাপ, কোন মানুষটাকে নিয়ে কথা বলি, এই মানুষটাকে নিয়ে কথা বলবার এইটুকুনি যোগ্যতা আছে কি আদৌ আমার, আমি যে কথা বলি, এটাই একটা ভাবার ব্যাপার। মানে এই মানুষটা যে জায়গাটাতে পৌঁছেছেন, যে স্ট্রাগলের মাধ্যমে পৌঁছেছেন, সত্যি বলতে কি আমরা তার নখের ময়লার যোগ্যটুকুও নই, এটা একদম মন থেকে বললাম। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আমাদের মেগাস্টার SHAKIB KHAN আরো সামনে প্রচুর ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিক এবং লাস্ট যে বরবাদের রেকর্ড আছে সেটাকেও ভেঙে দিক। আমাদের মেগাস্টার SHAKIB KHAN 100 কোটি বক্স অফিস, 150 কোটি বক্স অফিস বাংলা সিনেমাকে দিক। সেই দিন তো মানে জাস্ট ভাই আলাদাই লেভেলের হবে, বুঝতেই পারছো সাকিবিয়ান ভাইরা বোনেরা যে সেলিব্রেশনটা কি লেভেলের হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।